প্রচারে প্রসার হলেও ভোলা জেলার মহিষ ও মহিষের দইয়ের প্রচারের প্রয়োজন হয় না। এ জেলার চরে চরে বিভিন্ন বাথানে যে হাজার হাজার মহিষ বিচরণ করে সেটা তারই প্রমাণ। এসব মহিষের দুধ এবং দইয়ের নির্ভেজাল মান, যাতে সবাই আস্থা পান। চলুন দেখে আসি তেমনই একটি মহিষ বাথান। কুইন আইল্যান্ড অব বাংলাদেশ খ্যাত প্রায় অর্ধশতাধিক চরের মানুষ বংশ পরম্পরায় মহিষ পালন করে জীবিকা নির্বাহ করে আসছেন। পরিবেশ ও আবহাওয়া অনুকূলে থাকায় অনেক আগে থেকেই এখানে শুরু হয় মহিষকে কেন্দ্র করে এক অনন্য বাণিজ্যিক কার্যক্রম। দর্শকবলি, আমরা এসেছি ভোলা শহর থেকে প্রায় 30 কিলোমিটার দক্ষিণ পশ্চিমে তেঁতুলিয়া নদীর বুকে জেগে ওঠা চর হোসেনে। আমরা যাব এই বাথানে। এই বাথানটির নাম মাতব্বর ডেইরি ফার্ম। ঝড়, জলোচ্ছ্বাস, জোয়ারে এখানকার বিশেষভাবে নির্মিত এ ধরনের বাথানেই থাকে মহিষের পাল। আপনারা দেখতে পাচ্ছেন মহিষগুলো এখন এই বাথানেই অবস্থান করছে, কারণ এখন জোয়ার চলছে। ভোলা জেলা প্রাণী সম্পদ দপ্তরের তথ্য অনুযায়ী ভোলাতে মোট চরের সংখ্যা ৮৫টি এবং এসব চরে বাথানের সংখ্যা ১৭৮টি। মোট খামারির সংখ্যা হচ্ছে এখানে ৩২৫০ জন। এই বাথানটিতে প্রায় ১৫০০ মহিষ রয়েছে এবং এখানে খামারির সংখ্যা হচ্ছে ৩০ জন। আমরা এবার এই ৩০ জন খামারির যে নেতৃত্ব দিচ্ছেন যিনি, অর্থাৎ দুলাল মাতব্বর, তার সঙ্গে কথা বলবো। কতদিন আগে এই খামারটা দিয়েছেন?
৩০ বছর।
৩০ বছর। এক একটা বাথানে কি পরিমাণ দুধ হয়?
ফাল্গুন, চৈত্র, বৈশাখ, জ্যৈষ্ঠ এই ৩ মাস দুধ বেশি হয়।
আমরা এবারে কথা বলবো এই মহিষদের যিনি পরিচালনা করেন তার সঙ্গে। আপনার নাম?
আমার নাম মোহাম্মদ মনির হোসেন হাওলাদার।
আচ্ছা, আমরা তো গরু ছাগল এদেরকে যারা চড়ায় তাদেরকে বলি রাখাল, কিন্তু মহিষদের যারা লালন পালন করেন তাদের কি বলা হয়?
রাখফাল।
রাখফাল বলা হয়। আমরা জানি যে জোয়ার এলে এরা উপরে চলে আসে এবং ভাটাতে এরা নিচে নেমে যায়। এই বিশাল মহিষ বহরকে আপনি কিভাবে পরিচালনা করেন?
আমাদের এই জায়গায় একটা চেলা মহিষ আছে, চেলা মহিষটা আগে নামাই আমি, নামাইলে পাশে পাশে আরও রাখাল আছে, ওনরা ওগুলারে খেদাই দিলে সব মহিষ একসাথে যায়।
তো এতগুলো মহিষ একসাথে থাকে, এদের শৃঙ্খলাটা আপনি কি করে রক্ষা করেন?
মহিষের শৃঙ্খলা আছে, মহিষে ভদ্র, মহিষের নীতি ভালো।
ভদ্র, নীতি ভালো। আপনারা দেখতে পাচ্ছেন এখন মহিষগুলো বাথানেই অবস্থান করছে। ভাটা শুরু হলে মহিষগুলো ধীরে ধীরে চরে নেমে আসবে। আপনারা দেখতে পাচ্ছেন এখন পানি কমাতে প্রতিটি মহিষই আস্তে আস্তে বাথান ছেড়ে নেমে যাচ্ছে চরে। ভাটার সঙ্গে চরে জেগে ওঠে সবুজ ঘাস। পলি মাখা সেই ঘাসই মহিষের প্রধান খাদ্য। অনেক সময় এসব মহিষ পানিতে মুখ ডুবিয়ে চরের ঘাস খায়। ভোলার মূল ভূখণ্ড থেকে এখানে প্রতিদিন দুধ ক্রেতারা আসেন স্পিডবোটে করে দুধ দহন করার জন্য, এবং এখানে প্রতি লিটার দুধ বিক্রি হয় ৬০ টাকা দরে। আমরা এবারে কথা বলবো জেলা প্রাণী সম্পদ কর্মকর্তা মোহাম্মদ রফিকুল ইসলাম খানের সঙ্গে। এই ভোলাতে মোট কতগুলো মহিষ রয়েছে?
ভোলাতে মোট ১,২৪,০০০ মহিষ রয়েছে।
আচ্ছা, দেশের প্রায় ৪০% মহিষ হচ্ছে এই ভোলাতে এবং তাদের রক্ষণাবেক্ষণ করা হচ্ছে এখানে। কিন্তু খামারিদের অনেক অভিযোগ রয়েছে, তাদের চারণভূমির অভাব, প্রয়োজনীয় সংখ্যক বাথান করতে পারছেন না। এ ব্যাপারে আপনাদের কোনো উদ্যোগ গ্রহণ করেছেন?
যেহেতু চারণভূমির যথেষ্ট অভাব রয়ে গেছে, বিশেষ করে নভেম্বর থেকে এপ্রিল পর্যন্ত, এই জন্য আমরা সরকারের কাছে চারণভূমি নির্ধারণের জন্য আবেদন করেছি।
হ্যাঁ,
আশাবাদী যে সরকার এই চারণভূমির ব্যবস্থা করবেন।
এসব বাথান থেকে প্রতিদিন দুধ উৎপাদন হয় ৭ মেট্রিক টন, বছরে ২৫৫৫ মেট্রিক টন। আর এসব দুধ থেকে বছরে ৩,২৮৫ মেট্রিক টন দই উৎপন্ন হয়, যার বাজার মূল্য ৮২,১২,৫০,০০০ টাকা। উল্লেখ্য, এবছর ৩০শে এপ্রিল ভোলার এই মহিষের দধি জিআই পণ্য অর্থাৎ ভৌগোলিক নির্দেশক পণ্য হিসেবে স্বীকৃতি পেয়েছে।